This is our website, w w w dot talukdaracademy dot com dot b d.
Mathematics যে ওয়ার্ডটা আছে সেটা যদি আমরা বাইনারি কোডে রূপান্তর করতে চাই, এখানেও ঠিক একই, ম্যাথ এম এর জন্য আমাদের দরকার থার্টিন, থার্টিন যদি বাইনারি কোডে রূপান্তর করি এইটের ঘরে আসবে টু, আট চার বারো আর একে তেরো, তাহলে zero one one zero one. এটা কীভাবে হলো এটা তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে ফার্স্ট ঘর, এটা এটার জন্য, এটা ওয়ানের জন্য, এটা টু এর জন্য, এটা ফোর এর জন্য, এটা এইটের জন্য, এটা সিক্সটিনের জন্য। মানে প্রথম ঘরটা হচ্ছে ষোলো, ষোলো কাউন্ট হবে। পরবর্তী ঘরে যদি ওয়ান বসে তাহলে এইট কাউন্ট হবে, পরবর্তী ঘরে যদি ওয়ান বসে তাহলে ফোর কাউন্ট হবে, পরবর্তী ঘরে যদি ওয়ান বসে তাহলে টু কাউন্ট হবে, পরবর্তী ঘরে শেষ ঘরে একেবারে ডান পাশে ঘরে ওয়ান বসলে সেটা ওয়ান কাউন্ট হবে। যেমন এখানে ওয়ান আছে তার মানে ওয়ান, এখানে ওয়ান আছে তার মানে কত চার, এখানে ওয়ান আছে মানে কত আট, তাহলে আটের চার বারো, বারো একে তেরো, ঠিক আছে। এভাবে কিন্তু ম্যাথগুলো বসেছে। তাহলে ম্যাথমেটিক্সের জন্য এম এর জন্য থার্টিনের জন্য zero one one zero one. পরবর্তী যদি আমরা এ বের করতে চাই, এ কত, এ বাইনারি কোডে হচ্ছে ওয়ান, ওয়ানকে যদি বাইনারি কোডে রূপান্তর করি ওয়ানের জন্য শুধু শেষেরটাই তো ওয়ান বসবে, তাহলে বাকি আগের সামনের চারটা শূন্য হবে, zero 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 one. Mathematics T আছে, টি এর জন্য কত, টি হচ্ছে টোয়েন্টি নাম্বার ওয়ার্ড ইংলিশ বর্ণমালায়, টোয়েন্টির জন্য আমরা কত লাগবে ষোলো আর চার, তাহলে আমাদের টোয়েন্টি পেয়ে যাবো। তাহলে ষোলো হচ্ছে আমাদের ফার্স্ট যেই ওয়ার্ডটা ছিল সেটাতে আমরা ওয়ান দিব, আর চারের যেটা সিরিয়াল ছিল সেটাতে আমরা ওয়ান দিব। তাহলে ফার্স্টের দুইটা আমরা যদি ওয়ান দিই, তাহলে আমরা যদি এভাবে বাইনারি কোড না বের করে বাইনারি কোড যেভাবে আমরা বের করতে জানি ডেসিমাল থেকে বাইনারি সেভাবে আমরা করতে পারি। সেটা না করে আমরা যদি সহজে করতে চাই তাহলে আমরা এই পদ্ধতি অবলম্বন করতে পারি। তাহলে আমরা কিন্তু সহজেই এই যে চকটা আছে এই ছকটা এঁকে আমরা জাস্ট এখানে মানগুলো বসিয়ে দেবো। যেমন টোয়েন্টির জন্য one zero zero one zero one double zero, H যখন পরবর্তী ওয়ার্ডটা হচ্ছে লেটারটা হচ্ছে এইচ, এইচ এর জন্য হচ্ছে আমাদের আট নাম্বার সিরিয়াল আছে এইচ, এবং এইটের বাইনারি কোড কত zero one zero zero one. Okay, E এর জন্য বাইনারি কোড কত, এখানে আমরা পাঁচটা করে কেন ডিজিট নিচ্ছি, এখানে কিন্তু বলা আছে দেখো পাঁচ বিট করে নিতে হবে, পাঁচ বিট করে নিতে হবে, এই জন্য আমরা পাঁচটা করে নিচ্ছি, নাহলে কিন্তু আমরা ছোট কম নিতে পারতাম। অনেকের প্রশ্ন হতে পারে যে পাঁচটা করে কেন আমরা নিলাম, কারণ আমাদের পাঁচ বিট পর্যন্ত নিতে বলেছে, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ বিট পর্যন্ত আমরা নিয়েছি। এই সেটের জন্য কত, এখানে যদি আমরা ওয়ান বসাই তাহলে তো এইট পেয়ে যাচ্ছি, তাই না? এই এটা তো আমাদের এইটের ঘর, এই কয় নাম্বারটা সেকেন্ড ঘরটা, আর বাকি সব শূন্য হবে। ই ফাইভ, ফাইভ মানে কোথায়, এটাতে আর এটাতে বসালেই হবে, তাহলে এই দুইটা শূন্য, এখানে ওয়ান বসবে, এটাতে শূন্য, এটাতে ওয়ান বসবে, তাহলে দেখো zero zero one zero one. তারপর I, I হচ্ছে নয় নাম্বারে, এখানে বাইনারি কোড কত হবে নয় জন্য এখানে আর এখানে বসালে হবে, তাহলে দ্বিতীয় আর শেষেরটায়, তাহলে দ্বিতীয় শেষেরটায় বসালাম, আর বাকি দুইটা, বাকি তিনটা শূন্য। সি থ্রি, থ্রির জন্য কোথায় বসাবো টু আর ওয়ান, তাহলে থ্রি হবে, তাই না? তাহলে শেষের দুইটা ওয়ান হবে আর বাকি সামনে দুইটা, সামনে তিনটা শূন্য হবে, শূন্য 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 এক এক। তারপর এস নাইনটিন, উনিশ, উনিশের জন্য কোথায় বসাবো ষোলোতে বসাবো আর শেষে দুইটা বসাবো, তাহলে তিন, ষোলো আর তিন উনিশ, তাহলে এটাতে বসবে, এই দুইটা শূন্য হবে, এটা এটা বসবে, তাহলে one zero zero one one, one zero zero one one. এবার ম্যাথমেটিক্সের বাইনারি কোড যদি রূপান্তর করতে চাই, এম এর জন্য যেটা সেটা আগে বসাই দিব, তারপর এ এর জন্য যেটা সেটা বসাবো পরে।
এতটুকু এম এর জন্য, এর জন্য এতটুকু। এভাবে বাকি যতগুলো আছে সবগুলো ওয়ার্ডের জন্য একসাথে বসাবো, তখন এই এখান থেকে শুরু করে এতটুকু পুরোটা হচ্ছে ম্যাথমেটিক্স ওয়ার্ডের বাইনারি কোড। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।